শেখ আমির আলী। আজ ষোলো নভেম্বর রবিবার দু হাজার পঁচিশ। আসুন লাইভে জুড়ুন। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য আবার ক্ষমতায় আসতে চলেছে। সেই দলের মুখ্যমন্ত্রী দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উজ্জ্বল ভাবমূর্তি সম্পন্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার ঘর প্রকল্পে গিনিস বুক অফ ওয়ার্ল্ডে নাম উঠতে চলেছে পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। আবাল বৃদ্ধ বনিতার হিতৈষী বন্ধু মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আসুন লাইভ লাইভে জুড়ুন। হ্যাঁ বাবু, লাইভটা শুরু করে দিয়েছি, লাইভ শেষ করে কথা বলবো। হ্যাঁ আসুন লাইভটা ঢুকুন। আশি হাজার টাকা গাড়ির নিচে বন্ড কোথাও নেই। আর গতকাল কোতুলপুরের যে পজিশন হয়েছে, এটা হচ্ছে pre plan game, pre plan game. তার কারণ হচ্ছে ফরওয়ার্ড ফরওয়ার্ড সালটানোর ডেট ছিল কাল, গতকাল। সেই জন্য যে যতটা পেরেছে ততটা কোতুলপুরে আলু ঢেলে কোতুলপুরে মার্কেটটা ভাঙার চেষ্টা করেছে, বা কোতুলপুর অনেকটা ডাউনও করেছিল। তো আমি যেটা বলেছিলাম যে আপনারা যেনারা প্যাডে আলু কিনেছেন তেনারা লোন ইন্টারেস্টের টাকা জমা দিয়ে টেবিলে ফেলবেন এবং বন্ড ফেরত নিয়ে নেবেন। আমি কিন্তু সঠিক কথা বলেছি। আর আগামী কালকের জন্য কোতুলপুর বোধহয় সম্ভবত এগারো হাজার আটশো প্যাকেটের মতো আলু নামছে। যাই আলু নামুক, বিহার ঝাড়খণ্ডের উপরে যে ডিমান্ড আছে, তো আগামীকাল অবশ্যই কোতুলপুরে বারোশো টাকা দাম হবে। নভেম্বর শেষ হতে চললো, যার একান্ত অর্থের প্রয়োজন আছে তাকে তো আলু ঢালতেই হবে, তাকে বন্ড ছাড়তেই হবে। তবে যতটুকু না বিক্রি করলে নয় ততটুকু নিশ্চয়ই নিশ্চয়ই ছাড়া উচিত। তার কারণ হচ্ছে যে মার্কেটের মার্কেটের পরিস্থিতিটা তো বজায় রাখতে হবে। বজায় রাখতে হবে বলতে যে ডিমান্ড আছে সেই ডিমান্ডটা তো চলতে হবে, মার্কেটটা চলতে হবে। আর দাম বাড়ার টাইম এসে গেছে, তার কারণ আলুর মার্কেট হয় না, আলুর মার্কেট তৈরি করতে হয়। তো যেনারা মার্কেট তৈরি করবেন, আরে আশি হাজারের নিচে কোথাও কোনো জায়গায় আশি হাজারের নিচে বন্ডের দাম নেই। এই বছর আলুর চাষটা একটা কৃষকের কাছে চ্যালেঞ্জিং বছর। ফিট আছি, ফাইন আছি। হার্বালাইফের ট্রেনিং ছিল কালকে, যার জন্য আমার কাল সুইচ অফ ছিল বা লাইভে আসবো না এটা আমি বলেই রেখেছিলাম। তো আগামীকাল সোমবার, সোমবার থেকে আস্তে আস্তে মার্কেট উপর দিকে উঠতে থাকবে। আর সেই সঙ্গে আপনারা অ্যাভারেজে আলুটা বিক্রি করবেন, তাতে কেউ ফুল ডিসেম্বর ধরে আলুটা হিসাব করে বিক্রি করতে পারেন, কেউ পনেরোই ডিসেম্বর হিসাব করে বিক্রি করতে পারেন, যে যেভাবে পারবেন সে সেইভাবে বিক্রি করবেন। আরে আলুর মার্কেটটা যে কোনো মুহূর্তে উপরের দিকে ছুটবে, আপ ট্রেন্ড এসে গেছে। আর উত্তরপ্রদেশের মার্কেটে যে আলুগুলো আসছে সেগুলো সব ঝাড়াই আলু আসছে, ঝাড়াই আলু আসছে। আর আমাদের বাংলার যে আলু, মেশিন চলা আলু, আমাদের বাংলার আলুর সমস্ত মোকামে ব্যাপক ডিমান্ড। অন্ধ্রে ফুল ডিমান্ড আছে, ছত্তিশগড়ের full demand, Orissa full demand, ঝাড়খণ্ডে ফুল ডিমান্ড, বিহারে ফুল ডিমান্ড, এদিকে উত্তর পূর্ব ভারতের আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মিজোরাম, মণিপুর, এগুলো সমস্ত উত্তর পূর্ব ভারতের যে সাতটা রাজ্য আছে, সাতটা রাজ্যে ফুল ডিমান্ড আছে। পঁচিশ তারিখ শেষ ইউপি আলু, শেষ ইউপি পঁচিশ তারিখ। ইউপি ঝাড়াই আলু আর কতদিন আসবে? এখন ইউপির ঝাড়াই আলু আসতে থাকবে, আসতে থাকবে। মালদার গাজলের স্টোরগুলিতে লাস্ট ডেট নিয়ে নোটিশ সাঁটিয়ে দিয়েছে। আরে ভাই, নোটিশ সাঁটালে কি হবে? শেড ক্যাপাসিটি না আসা পর্যন্ত, শেডের ক্যাপাসিটি না হওয়া পর্যন্ত কোনো মালিক লাটাতে পারবে না। কোতুলপুর বারোশো বারোশো প্লাস হবে কাল।
দাম বাড়তে থাকবে, অ্যাভারেজে বিক্রি করতে হবে। আর হাজার টাকা বন্ড হওয়াটা আলুতে অস্বাভাবিক কি আছে? বাংলা শর্টেজে ঢুকে গেছে। চেষ্টা করছি আমি মালদা নিয়ে, মাল মালদা কেন পুরো পুরো পশ্চিমবঙ্গ নিয়ে আমি চেষ্টা করছি যাতে সরকার সমস্ত কোল্ড স্টোরেজ যেগুলো সেট ক্যাপাসিটি এসে গেছে সেগুলো পনেরোই ডিসেম্বর যেমন সরকার চালায়, আর যেগুলো এমনি চলবে যাদের বেশি আলু আছে সেগুলো ফুল ডিসেম্বর যেমন চলে একই ভাড়ায়, সেটা সরকার বাহাদুরের কাছে আবেদন করেছি। আবার সরাসরি মিনিস্টারের সঙ্গে আলোচনা করব। মিনিস্টার বলতে মাননীয় প্রদীপ মজুমদার মহাশয়, রানিং পঞ্চায়েত মন্ত্রী এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষি উপদেষ্টা, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাইট হ্যান্ড মাননীয় প্রদীপ মজুমদার মহাশয়। আরে আমি তো পরশুই বলে দিয়েছিলাম যে শনিবারে লাইভে আমি আসতে পারছি না, আমার বিশেষ কারণে শনিবারে লাইভ বন্ধ থাকবে। চেষ্টা করব দশ মিনিটের জন্য আসার, পাঁচ দশ মিনিট, কিন্তু কথা হচ্ছে যে সেটা টাইম না পাওয়ার জন্য আমি লাইভে আসতে পারি না। My name is, ও কলকাতা থেকে বলছেন। চেষ্টা করছি আমি খুব তাড়াতাড়ি মন্ত্রী মহাশয়ের সঙ্গে সাক্ষাতের চেষ্টা করছি, উনি দেশের বাড়িতে আসেন, কাউকে বলতে হবে না আপনি মেয়াদ বাড়বে দাদা। না, তবুও তো নক খবর আমার পাঠানো আছে, খবর আমার পাঠানো আছে, একবার বলাও আছে, তবুও আর একবার তবুও আর একবার বলবো। কোতুলপুর কাল কি দাম, কাল কি দাম হয়েছে? কোতুলপুরে বোধহয় সম্ভবত এগারোশো পঞ্চাশ ষাট টাকা হবে সম্ভবত। তো আমি দেখছি যে আমার কালকে কালকে তো কুমরুল মার্কেট সাতশো পঁচিশ টাকা রেখেছে, কুমরুল সেম রেখেছে, কুমরুল সেম রেখেছিল। আর চল্লিশ থেকে ষাট টাকা কোতুলপুর দাম হয়েছিল, চল্লিশ থেকে ষাট, এগারোশো চল্লিশ থেকে এগারোশো ষাট টাকা দাম হয়েছিল। সব বাড়বে, সব একসাথে বাড়বে তো অবশ্যই। বাংলা শর্টেজ এসে গেছে না, বাংলার প্রচুর শর্টেজ। আজ পর্যন্ত কাকার একটা কথা মেলেনি। তো যার মনে হবে আমার কথা মিলছে না, তার আমার কথা শোনা মোটেই উচিত নয়। যার মনে হবে আমার কথা মেলে না, তার একদম আমার কথা শোনা উচিত নয়। যেনার মনে হবে মিলছে বা সঠিক বলছে, তেনার শোনা উচিত। আর যিনি ভাবছেন যে এর কথা মিলবে না, তার আমার তিনি আমার কথা কেন শুনবেন? তারপরে যত ফরওয়ার্ড সেলার আছে গোপন মিটিং করছে, গোপন মিটিং। ঝাড়াই আলুর দাম কি মেশিন চলা আলুর সমান দাম হবে? স্টোর ঝেঁটুনো আলুটার দাম, ফাটা আলুর দাম আর এক নম্বর আলুর দাম এক হয়? উত্তরপ্রদেশে উত্তরপ্রদেশ থেকে যত আলু দিল্লি আজাদপুর মান্ডি, কানপুর মান্ডি বা লোকাল মান্ডিতে যত যাচ্ছে, সমস্ত তো ঝালাই ঝাড়াই আলু যাচ্ছে। তো ঝাড়াই আলুর সঙ্গে মেশিন চলা এক নম্বর আলুর মার্কেটটা কি এক হয়? না কোনোদিন হয়েছিল, না কোনোদিন হবে, কোনোদিনই হবে না। তার কারণ হচ্ছে কাল পনেরোই নভেম্বর যে উত্তরপ্রদেশের মার্কেটে আমদানি বেশি হলো, বাংলায় কোতুলপুরে আলু বেশি নামলো, কোতুলপুরে বেশি আলুটা নামানো হয়েছিল ফরওয়ার্ড সালটানোর জন্য। বীরেশ্বর হাজার, সিদ্ধেশ্বরী পনেরোশো, হ্যাঁ এগারো হাজার আটশো পঞ্চাশ ব্যাগ কালকের জন্য নামছে, কিন্তু কালকের জন্য প্রচুর অর্ডারও আছে, প্রচুর অর্ডারও আছে। এনারা চেষ্টা করে যাবেন। মোটামুটি সেভেন্টি পারসেন্ট কালকে ফরওয়ার্ড সালটে ফেলেছে, সেভেন্টি পারসেন্ট, তাতে বন্ড দিয়ে হোক যেভাবেই হোক করেছেন বাবুরা। আর এখন কিছু আছে, এখন ফরওয়ার্ড আছে মোটামুটি তিরিশ থেকে চল্লিশ পার্সেন্টের মতো ফরওয়ার্ড আছে, সেটা বিশ তারিখের মধ্যে সালটানোর টার্গেট আর কি, ডেট আছে।
তো এখনো বিশ তারিখ পর্যন্ত একটু দড়ি টানাটানি চলবে, তারপর দেখবেন সবাই প্লাসে এসে গেছে। ভালো আছি, ফিট আছি, ফাইন আছি। যে কোনো মুহূর্তে বাংলার আলুর দাম বেড়ে যাবে। সর্বভারতীয় আলুর দাম, কোল্ড স্টোরেজ আলুর দাম যে কোনো মুহূর্তে বেড়ে যাবে। যেমন এই মুহূর্তে দাম বেশি আছে আগ্রা, সিরসাগঞ্জ, ফারুকাবাদও সুপার কোয়ালিটি আলুর দাম বেশি আছে। ওটা স্বপ্ন হবে, চাষিও বুঝতে পারবে না আর ব্যবসাদারও বুঝতে পারবে না, স্টোর মালিক তো বুঝবে। শেড ক্যাপাসিটি বলতে চেম্বারের বাইরে স্টোরের যে শেড থাকে, বারান্দা বলা হোক আর যাই বলা হোক, আলু ঢোকানোর আগে যে জায়গায় আলুগুলো থাকে, কোনো কৃষকের আলু কোনো স্টোর মালিকের ক্ষমতা নাই যে চেম্বার থেকে বাড়িয়ে বার করে ফাঁকা জায়গায় রাখতে পারে। সে যখন লাটাবে তাকে ছাউনির মধ্যে লাটাতে হবে। সাইনুর মিদ্দে ভাই বলছে এতটাই দাম বাড়বে কেউ ধারণা করতে পারবে না। আরে আসুক, সবাই আসুক, অসুবিধে কি আছে? লাইভে যে আসবে তাকেই স্বাগত। যে প্লাসে আছে প্লাসে কমেন্ট করবে, যে মাইনাসে আছে মাইনাস কমেন্ট করবে, অসুবিধে কিচ্ছু নাই। কাল সারাদিন লাইভ না করার কারণ হচ্ছে যে আমি হার্বালাইফ নিউট্রিশনের ফিটনেস কোচ, কালকে ট্রেনিং ছিল, সেই ট্রেনিংয়ের জন্য এর আগেও একটা ট্রেনিংয়ে গিয়ে লাইভে আমি এসেছিলাম, লাইভে এসেছিলাম, দশ মিনিট আমার লেট হয়েছিল বলে এবারে বাড়ি থেকে আমার ফোনটি নিয়ে সুইচ অফ করে আলমারি বন্ধ করে দেয়, যার জন্য আমি লাইভে আসতে পারি নাই। তো আর কোনো অসুবিধা হবে না, আর কোনো অসুবিধা হবে না, ডেইলি লাইভে আসবো। এবং আজকে যে লাইভে এসছি কোনো খোঁজ খবর না করেই আমি লাইভে বসে বসেছি। যতটুকু আমার আইডিয়া আছে তার মধ্যে থেকে আপনাদের সঙ্গে আলোচনা করছি। এরপরে আজকে সারাদিন খোঁজ খবর চলতে থাকবে, কথা হতে থাকবে, আর সেই সঙ্গে বিকালেও লাইভ হবে, সন্ধ্যাতেও লাইভ হবে। অবশ্যই মালদা নিয়ে কিছু করব, অবশ্যই করব।
ঠিক আছে, হোয়াটসঅ্যাপটা করে দেবেন, আমি দেখব, আমিও পাঠিয়ে দেবো জায়গায়। সরকারের ঘোষণা হবে নভেম্বর লাস্ট সপ্তাহ, নভেম্বর লাস্ট সপ্তাহে সরকারের ঘোষণা হবে। তার আগে ঘোষণা করার কথা আমি বলেছিলাম, আমার বলা আছে। উদয়নারায়ণপুরে আলু একটু বেশি আছে। উদয়নারায়ণপুর ফুল ডিসেম্বর মেশিন চলবে, উদয়নারায়ণপুরে ফুল ডিসেম্বর মেশিন চলবে। ঠিক আছে, ঘাটালেরও খবর নেওয়া হবে। সুজিত ঘোষ নমস্কার ভাই, নমস্কার। কোনো অসুবিধা নেই, একটু একটু শক্ত অবস্থায় ধরুন। তারপর বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে তো ম্যাক্সিমাম চেম্বার ফুল ডিসেম্বর চলে। আর কোতুলপুরে, কোতুলপুর থানায় আলু চেম্বার আছে মোট পনেরোটি, তার মধ্যে আটটি নভেম্বরে শেষ, ডিসেম্বরের সময় আটটি সাতটি কোল্ড স্টোরেজে লাট হবে, আর আটটিতে মেশিন চলবে। আমি তো এখনো বলছি দাম বাড়বে, কালকেও বলছি দাম বাড়বে। যে কোনো সময়ে মার্কেটটা উপর দিকে ছুটবে, যে কোনো সময় মার্কেট উপর দিকে ছুটবে। আর অল্প কয়েকটা দিন ধৈর্য ধরুন, ফল পাবেন। যে কৃষকের একান্তই অর্থের প্রয়োজন আছে তিনি একমাত্র আলু বিক্রি করবেন। আর যেনারা আলু বসাবেন তেনাদের উদ্দেশ্যে একটি কথা, যে একটা আমাদের বঙ্গোপসাগরে একটা সিস্টেম তৈরি হওয়ার প্রসেসিং চলছে, একটা সাইক্লোন হওয়ার সম্ভাবনার কথা বলছে। তো চিপসোনা আলুর দাম আবার হু হু করে বেড়ে যাবে। চিপসোনা আলুর দামটা এমন জায়গায় যাবে সেটা নাগালের বাইরে হয়ে যাবে। তার কারণ হচ্ছে যে এই নভেম্বর ডিসেম্বর মাসে প্রচুর বিয়ে আছে, বিয়েতে চিপসোনা আলুটা লাগে, চিপসোনা আলুর ভরপুর ডিমান্ড থাকবে, ভরপুর ডিমান্ড থাকবে। চিপসোনা আলু জানুয়ারি মাস পর্যন্ত, জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত পুরনো চিপসোনার দরকার হয়। অতএব চিপসোনার সঙ্গে কোনো আলুর তুলনা হবে না, কোনো আলুর তুলনা হবে না। চেষ্টা করছি, চেষ্টা করছি সরকার বাহাদুরের কাছে সমস্ত খবরটা পৌঁছানোর, খবর পৌঁছে দিয়েছি, পৌঁছে দিয়েছি। হরিপালের খবর অবশ্যই দেয়া হবে, হরিপালের খবর সারা বাংলার খবর দেয়া হবে তো, শুধু হরিপাল কেন, সারা পশ্চিমবঙ্গের খবরটা দেয়া হবে। সারা পশ্চিমবঙ্গ নিয়ে আলোচনা এক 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 প্রশস্ত হয়েছে, আর এক প্রশস্ত আলোচনা করব। আরে কৃষকের যখন চেম্বার ঝাঁট দেওয়া হবে তখন পর্যন্ত কৃষকের আলু থাকবে। কোল্ড স্টোরেজ কার স্বার্থে? কোল্ড স্টোরেজ হচ্ছে কৃষকের স্বার্থে কোল্ড স্টোরেজ, কৃষকের স্বার্থে কোল্ড স্টোরেজ, কৃষির স্বার্থে কোল্ড স্টোরেজ। কোল্ড স্টোরেজ অন্য কারোর স্বার্থে নয়। সেন্ট্রাল গভর্নমেন্ট কোল্ড স্টোরেজ তৈরি করার জন্য উত্তরবঙ্গে বোধহয় ফর্টি ফিফটি পার্সেন্ট সাবসিডি আছে না ফর্টি পার্সেন্ট সাবসিডি আছে, দক্ষিণবঙ্গে বোধহয় থার্টি পার্সেন্ট সাবসিডি আছে একটা চেম্বার তৈরি করার জন্য। সাবসিডি কিসের জন্য? সাবসিডি কৃষকের হিতে, কৃষির হিতে কোল্ড স্টোরেজ। সেই হিসাবে ফালাকাটা আশি হাজার, আশি হাজারের নিচে কোনো মোকামের দাম নেই। আসামের ফুল ডিমান্ড আছে। নতুন আলু উঠে গেছে, কোথায় উঠেছে গো বাবু? যে জায়গায় নতুন আলু উঠেছে সেই জায়গা থেকে বাংলা বা বিহারে আলু আসতে গেলে রাস্তাতে আলুটা জল হয়ে যাবে। কাকু বারোশো প্যাকেট আলু যে কি করব? বারোশো প্যাকেট আলু আছে, আলু অ্যাভারেজে বিক্রি করতে হয়, ফুল ডিসেম্বর পর্যন্ত অ্যাভারেজ হিসেব করে আলু বিক্রি করবে ব্যাস।
কোতুলপুরকে আর কাঁচি চালাতে হবে না, অনেক কাঁচি চালিয়েছে, দেখা যাবে কত ধানে কত চাল। ঠিক আছে, আপনাদের সকলের আবেদন শুনলাম, আর আমি চেষ্টা করছি হিমঘর হিমঘরের মেয়াদ বাড়ানো তাড়াতাড়ি ঘোষণা যাতে সরকার করে। ঠিক আছে, আপনি পাঠান, আমি দেখছি আমি দেখছি। তবে এই যে কমেন্ট করছিল কৃষকের আলু নেই, কৃষকের ঝাঁট দেওয়া পর্যন্ত আলু থাকবে, আলুর মার্কেট যে কোনো সময় বেড়ে যাবে। আর একটা সিস্টেম তৈরি হবে, সেটা পঁচিশ সাতাশ তারিখের মধ্যে বৃষ্টি দিতে পারে। তো আমি বলবো পঁচিশ তারিখ পর্যন্ত যেনারা আলু বসাচ্ছেন একটু দেখে নেবেন, হ্যাঁ, একটু ভালো করে ওয়েদার খবরটা নিয়ে আলু বসানো উচিত, একটু ওয়েদারের খোঁজ খবর দেখে নিয়ে আলুটা বসানো উচিত। সকল কৃষকের কাছে আবেদন রইল। আর মর্নিং লাইভটা এখনই শেষ করছি, দুপুর তিনটে আবার লাইভে আসবো। আমি চাই বাংলার আলু চাষি পরিবার আলুতে প্রচুর পয়সা পাক, সুখে শান্তিতে আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই। আগামী বিধানসভা ইলেকশনে বিপুল গরিষ্ঠতা নিয়ে তৃণমূল কংগ্রেস চতুর্থবারের জন্য ক্ষমতায় আসতে চলেছে। সেই দলের মুখ্যমন্ত্রী দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উজ্জ্বল ভাবমূর্তি সম্পূর্ণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বর্ষিয়ান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। তিনটে লাইভে আসুন, আরো খবর থাকবে, সঙ্গে থাকুন, সঠিক তথ্য সঠিক দিক।